নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের গুড ফ্রাইডে ছুটি, MARKET বন্ধ, সুতরাং আসুন আজকের আমরা নতুন কিছু নিয়ে আলোচনা করি, অবশ্যই SHARE বাজার সংক্রান্ত। আজকের আমাদের টপিকটা হবে যে CAPITAL MARKET স্টকস কাদের বলা হয়। এটা কোনো রিজিড কম্পার্টমেন্টালাইজ সেক্টর নয়, এর মধ্যে ফিনান্সিয়ালাইজেশন থিম রয়েছে, এর মধ্যে ইনফরমেশন টেকনোলজি থাকতে পারে, অর্থাৎ সার্বিকভাবে সেই ধরনের কোম্পানিজগুলো যেগুলো স্টক MARKET রিলেটেড, স্টক MARKET এ পার্টিসিপেট করে, কি ধরনের স্টকস, এইগুলো নিয়ে আজকের আমাদের আলোচনা। CAPITAL MARKET স্টকসের মধ্যে রয়েছে যারা DEPOSITORY নিয়ে ডিল করে, যারা MUTUAL FUND ডিস্ট্রিবিউশন নিয়ে ডিল করে, যারা অ্যাডভাইজারি, বিশেষ করে ফিন্যান্স এবং ওয়েলথ অ্যাডভাইজারি নিয়ে ডিল করে, যারা অ্যাসেট ম্যানেজমেন্ট নিয়ে ডিল করে, স্টক এক্সচেঞ্জেসগুলো, এই সমস্ত কিছুকে স্টক, যেটাকে CAPITAL MARKET স্টকস সেই সেই হিসাবে ধরা হয়। আজকে দুটো স্টকের কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আমরা আলোচনা করব যারা এই থিম অর্থাৎ CAPITAL MARKET স্টকস থিম বা ফিনান্সিয়াল ফিনান্সিয়ালাইজেশন থিমের অন্তর্গত, এবং এই দুটি স্টক হচ্ছে একটি এঞ্জেল ওয়ান এবং আরেকটি H D F C asset management company, যারা সম্প্রতিকালে নিজেদের কোয়ার্টার ফোর বা ত্রৈমাসিক ফলাফল তারা প্রকাশ করেছে, তাদের রেজাল্টস নিয়ে আলোচনা করব। দয়া করে এটা কোনো ধরনের ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসাবে নেবেন না, কেবলমাত্র ইলাস্ট্রেশন বা উদাহরণ হিসাবে আমরা এই স্টকগুলোকে নিয়ে আলোচনা করছি। এর ফান্ডামেন্টাল কোয়ালিটিস, এদের রেজাল্ট কেমন হলো সেটা নিয়ে আমাদের আলোচনা সীমাবদ্ধ থাকবে। তাহলে প্রথমে চলে যাই হচ্ছে CAPITAL MARKET স্টকস নিয়ে। কেন এরা এদের নিয়ে এত হইচই চলছে বা কেন এরা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? খেয়াল করে দেখবেন যে ভারতবর্ষ বিগত, বিশেষ করে কোভিড পরবর্তী সময় থেকে একটা দারুণ উত্থান দেখছে, বিশেষ করে যদি আপনারা অর্থনৈতিক অগ্রগতির কথা বলেন বা ইকোনমিক অ্যাডভান্সমেন্টের কথা বলেন, সেক্ষেত্রে ভারতবর্ষ ফিফথ লার্জেস্ট ECONOMY হয়ে উঠেছে বিগত কয়েক বছরে। কোভিডের সময় ভারত সরকার বিপুল পরিমাণ অর্থ ভারতীয় অর্থনীতিতে ইনজেক্ট করেছিলেন। তার কারণ সেই সময় ভারতীয় অর্থনীতি বিপদে পড়েছিল, লকডাউন হয়েছিল এই অতিমারির কারণে। সেই যে বিপুল পরিমাণ অর্থ যেগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে, তার ফলে বিভিন্ন কোম্পানিগুলো বুস্ট আপ একটা পেয়েছে বলা যেতে পারে।
এবং তার যে এফেক্ট সেটা আজকের আমরা দেখতে পেয়েছি ভারতীয় SHARE বাজারে বিভিন্ন কোম্পানির পারফরমেন্সের মাধ্যমে। শুধু তাই না, এই যে ইনজেকশনটা, অর্থাৎ যে এই যে টাকাটা ইনজেক্ট করা হয়েছিল, এর ফলে বিভিন্ন কোম্পানি যে কেবল বেনিফিটেড হয়েছে তা নয়, তার দ্বারা যারা বিভিন্ন SHARE হোল্ডার্স ছিলেন তারাও প্রভূত লাভ করেছেন, সম্পদ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন এই বিগত কয়েক বছরে। এছাড়া কোভিড লকডাউন পিরিয়ডের সময় আস্তে আস্তে যারা investors রা, বাঙালি investors রা এত বছর হয়তো বা SHARE MARKET এর দিকে নজর দেওয়ার সময় পাননি বা ইন্টারেস্ট পাননি, তারা আস্তে আস্তে ইন্টারেস্ট ডেভেলপ করা শুরু করলেন, তারা MARKET এ পার্টিসিপেট করা শুরু করলেন এবং সামগ্রিকভাবে ভারতবর্ষে কোভিডের সময় থেকে বর্তমান সময় অবধি প্রায় চার গুণ বেশি DEMAT অ্যাকাউন্ট খোলা হয়েছে। DEMAT অ্যাকাউন্ট অর্থাৎ যার মাধ্যমে একজন বিনিয়োগকারী ভারতীয় SHARE বাজারে সরাসরি তারা বিনিয়োগ করতে পারে। এবং এর সমস্ত এই যে বিভিন্ন এই যে কয়েক কোটি DEMAT অ্যাকাউন্ট খোলা হলো, তার বেনিফিশিয়ারি কারা ছিলেন, এই যে মানুষ SHARE কিনতে শুরু করলেন তার বেনিফিশিয়ারি কারা ছিলেন, কোন কোন কোম্পানি তারা এর বেনিফিট পেল, এদের নিয়েই আজকের আলোচনা। সেই কোম্পানিজগুলো যারা বিভিন্ন মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা জুড়ে তাদের ব্রোকিং হাউসেস রয়েছে, অর্থাৎ যারা বিনিয়োগকারীদের সাহায্য করেন TRADING এর ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, সেটা ইকুইটিজের ক্ষেত্রে হতে পারে, বন্ডসের ক্ষেত্রে হতে পারে, কমোডিটিজের ক্ষেত্রে হতে পারে, কারেন্সিজের ক্ষেত্রে হতে পারে, সেই ধরনের যে ব্রোকিং হাউসেসগুলো তারা এর বেনিফিশিয়ারি ছিল। এছাড়া কারা বেনিফিট পেলেন? খেয়াল করবেন যে ভারতবর্ষে বহু এরকম বিজনেসেস রয়েছে যেখানে খুব বেশি কোম্পানিজ নেই যারা MARKET টাকে কন্ট্রোল করছে বা গোটা সামগ্রিক ভারতবর্ষের ব্যবসাকে কন্ট্রোল করছে। এর মধ্যে এক ধরনের ব্যবসা হচ্ছে DEPOSITORY ব্যবসা। যখনই ভারতবর্ষে মানুষ এই ধরনের DEMAT অ্যাকাউন্ট খোলেন তখন বেশ কিছু কোম্পানিজ এর বেনিফিট পায়। বেশ কিছু বলা উচিত না, দুটো মেজর কোম্পানিজ রয়েছে যারা বেনিফিট পায়। এর মধ্যে একটা এনএসডিএল আর একটা হচ্ছে সিডিএসএল। এই দুটি কোম্পানি যে বিজনেসে অপারেট করে সেটা লিটারালি ডুওপলি বিজনেস। এদের মধ্যে অর্থাৎ যত DEMAT অ্যাকাউন্ট খোলা হচ্ছে তার সামগ্রিকভাবে বেনিফিট পাচ্ছে এই দুটি কোম্পানি। তাহলে একদিকে ব্রোকিং হাউসেস এই CAPITAL MARKET এর অংশ, দু নম্বর হচ্ছে এই DEPOSITORY যে কোম্পানিজগুলো রয়েছে তারা এর অংশ, অর্থাৎ এর বেনিফিটটা পেলেন। তিন নম্বর, যারা DEMAT অ্যাকাউন্ট নাই বা খুললেন কিন্তু যারা SHARE বাজারের সম্বন্ধে আগ্রহী, যারা বুঝতে পারলেন যে বর্তমান যা অবস্থা তাতে কেবল মাত্র মানি MARKET বা ডেট MARKET এ ইনভেস্ট করলে তাদের অর্থ ইনফ্লেশনকে বিট করার ক্ষমতা রাখতে পারবে না বা তাদের ভ্যালু ইরোশন হবে, তাদের যে মেন ক্যাপিটাল তখন তারা তাদের চোখ ফেরালেন এমন কিছুতে যেখানে তাদের সরাসরি নিজেদের ফিন্যান্স নিজেদের ম্যানেজ করতে হবে না, এমন কেউ প্রফেশনাল রয়েছেন যিনি তাদের ওয়েলথ ম্যানেজ করে দেবেন, তাদের অর্থ বাজারে খাটাবেন এবং তাদের জন্য সম্পদ সৃষ্টি করে দিলেন করে দেবেন। সামনে কারা এলেন? Mutual fund managers. সুতরাং বিপুল পরিমাণ এসআইপি শুরু হলো, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু হলো, কয়েক কোটি এসআইপি শুরু হলো। বিভিন্ন মিউচুয়াল ফান্ড ম্যানেজাররা এই বিপুল পরিমাণ অর্থ তারা SHARE বাজারে বিনিয়োগ করতে শুরু করলেন এবং তার বেনিফিট পেতে থাকলেন জেনারেল RETAIL INVESTORS. এর যে বেনিফিট সেটা আজও দেখতে পাচ্ছেন যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের কথা আমরা বলি, তারা আর কেউ না, বাস্তবে আমাদের বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যারা RETAIL যারা রিটেলার যারা RETAIL INVESTORS তাদের অর্থ নিয়ে ভারতীয় SHARE বাজারে বিনিয়োগ করেন। যখন প্রত্যেকদিন আমরা আলোচনা করি DII কত কিনলো, এফআইআই কত বিক্রি করলো, তখন প্রকৃতপক্ষে আমরা বোঝার চেষ্টা করছি যে এই যে ইনস্টিটিউশনাল ইনভেস্টার, যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল INVESTORS বা বিভিন্ন ইনস্টিটিউশনস যারা ভারতীয় SHARE বাজারে বিনিয়োগ করছেন, রিটেলার্সদের অর্থ বিনিয়োগ করছেন, সেই ধারাটা বজায় আছে কিনা, নাকি সেখানে ইন্টারেস্টটা ধীরে ধীরে মরে যাচ্ছে। এইটা অর্থাৎ DII ইনভেস্টমেন্ট আমাদের একটা আন্দাজ দেয় যে ভারতের RETAIL ইনভেস্টার্সরা এখনো MARKET এর থেকে মুখ ফিরিয়ে রেখেছেন নাকি সমান তালে তার ইনভেস্টমেন্ট করে চলেছেন। এরপর চলে আসছে আরেকটি ক্যাটাগরি। আমাদের সেই মনে করবেন যে ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ার কথা বলেছিলাম, যে ভারতবর্ষের সবচেয়ে ধনী এক শতাংশ মানুষ, তার মধ্যে সবাই যে এই ধরনের বিনিয়োগে বিশ্বাসী এমনটি নয়, অর্থাৎ প্রফেশনাল managers দিয়ে বিনিয়োগকারী এরকমটি নাও হতে পারে। কিছু কিছু মানুষ বা একটা বড় সংখ্যক মানুষ নিজেদের ইনভেস্টমেন্ট নিজেরাই তারা ম্যানেজ করতে পছন্দ করে, সেটা আলাদা গল্প। কিন্তু এমনও কিছু মানুষ রয়েছেন হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস। এই মুহূর্তে ভারতবর্ষে কয়েক লক্ষ হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস রয়েছে। আগের দিন মনে করবেন কয়েকটা এপিসোড আগে আমি আলোচনা করেছিলাম, অন্তত পাঁচ লক্ষাধিক হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস রয়েছেন যারা অন্তত এক কোটি টাকা তারা তাদের ইনভেস্টেবল অর্থ রয়েছে মিউচুয়াল ফান্ডস বা শেয়ারসে বা অন্যান্য রিয়েল এস্টেট বলুন বা বন্ডস বলুন বা গোল্ড বলুন বা কমোডিটিস বলুন, যাই বলুন না কেন, এমনকি বিভিন্ন গ্লোবাল অ্যাসেটসে কারা করে দেন সেটা হচ্ছে ওয়েলথ অ্যাডভাইজারি। এখানেও তারাও কিন্তু এই ক্যাপিটাল MARKET এর অংশ, অর্থাৎ এই CAPITAL MARKET স্টকসের অংশ। এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেকে ওয়েলথ অ্যাডভাইস এবং ফিনান্সিয়াল অ্যাডভাইসের মধ্যে গুলিয়ে ফেলেন, সেটা অস্বাভাবিক নয়, আমরা এটাকে ইন্টারচেঞ্জেবলি ইউজ করি। কিন্তু WEALTH MANAGEMENT, ধরে নেওয়া যাক যে WEALTH MANAGEMENT করা অর্থাৎ আইপিএল যদি আপনারা কেউ দেখেন, সেখানে সবচেয়ে বেশি দাম দিয়ে টিকিট কিনে খেলাটা দেখার মতো সব রকম তাদের সুযোগ সুবিধা আরাম সেখানে দেওয়া হবে। আরেকটি দল যারা সাধারণ টিকিট কেটে মাঠে আসছেন, তাদের নিজের নিজের পছন্দের দলকে তারা সাপোর্ট করছেন, তারা কিন্তু ফিনান্সিয়াল অ্যাডভাইজারের তারা তারা সুযোগ নেন বা ফিনান্সিয়াল অ্যাডভাইসের সুযোগ নেন। অর্থাৎ ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ার মধ্যে একটা বড় অংশ তারা এমন কিছু ওয়েলথ managers খুঁজে বেড়ান যারা স্পেশালি তাদের একটা গুরমে সার্ভ করবে, স্পেশালি কেটার করবে তাদের নিডস অ্যান্ড ওয়ান্টসের জন্য। অর্থাৎ এমন কিছু স্পেশালাইজড ম্যানেজার তারা খুঁজে খুঁজে বের করবেন, এরা হেজ ফান্ডসও হতে পারে, মাথায় রাখবেন যে কিভাবে এদের একটা অপটিমাল রিটার্ন দেওয়া যায়, এদের যে ওয়েলথ রয়েছে সেটাকে সেফগার্ড করা যায় from all kind of problems বা ক্যাটাস্ট্রফিজ if any. সেটা গ্লোবাল প্রবলেমও হতে পারে, সেটা ডোমেস্টিক প্রবলেমও হতে পারে। এবং যেহেতু তারা কেবলমাত্র এই বিভিন্ন এই ধরনের মানুষ হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালদের জন্য কেটার করছেন, নানা জায়গা খুঁজে বের করছেন, সেখানে ট্যাক্স তারা দেখছেন, অর্থাৎ ট্যাক্সকে কিভাবে এফিসিয়েন্টলি ব্যবহার করা যায়, কিভাবে রিয়েল এস্টেটকে ব্যবহার করা যায়, কিভাবে ট্রাস্ট তৈরি করা যায়, কিভাবে গ্লোবাল অ্যাসেটে ইনভেস্ট করা যায়, এই সমস্ত কিছু একসঙ্গে যারা কেটার করেন তাদেরকে ওয়েলথ ম্যানেজমেন্ট বা তাদের WEALTH MANAGEMENT managers বলা যেতে পারে বা ওয়েলথ managers বলা যেতে পারে। অর্থাৎ আরেকটা দিকে রয়েছে ফিন্যান্স, অর্থাৎ যারা যারা ফিন্যান্সকে কেটার করছেন, এক্ষেত্রে যারা রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজার্স রয়েছেন, যারা সাধারণ মিউচুয়াল ফান্ডসে বিনিয়োগ করাচ্ছেন মানুষজনকে, যারা ডেট ম্যানেজমেন্ট দেখছেন, এই যারা মানি MARKET এ বিনিয়োগ করাচ্ছেন RETAIL INVESTORS দের, এরা হচ্ছে ফিনান্সিয়াল অ্যাডভাইজার্স। এইটাই হচ্ছে বেসিক্যালি পার্থক্য। তার মানে এরকম নয় যারা ওয়েলথ ম্যানেজ করছেন তারা ফিনান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছেন না বা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টে যাচ্ছেন না। এখন অধিকাংশ যে কোম্পানিজগুলো রয়েছে তারা ডেফিনেটলি অবশ্যই ওয়েলথ ম্যানেজমেন্ট কেটার করেন, কিন্তু তার সঙ্গে এটাও বুঝেছেন যে ভারতবর্ষ যত ফিনান্সিয়ালাইজেশন থিম নিয়ে এগোবে তত বেশি তাদের সুযোগ রয়েছে RETAIL INVESTORS দের বিনিয়োগ করবার ক্ষেত্রে, সেক্ষেত্রে সেখান থেকেও তাদের যথেষ্ট রোজগারের সুবিধা রয়েছে। সুতরাং তারা দুটো কাজই করছেন, একই সঙ্গে ওয়েলথ ম্যানেজমেন্টও করছেন, একদিকে কিন্তু ফিনান্স ম্যানেজমেন্টের দিকেও তারা রয়েছেন। অর্থাৎ এই কোম্পানিজগুলো একই সঙ্গে ক্যাপিটাল মানে যেটাকে বলে CAPITAL MARKET স্টকস বলা যেতে পারে। এইবার চলে আসি যে কি কি ধরনের মানে কোম্পানিজ রয়েছে যারা কেটার করছে। যেমন স্টক ব্রোকিং এর ক্ষেত্রে, স্টক ব্রোকিং অর্থাৎ একজন মানুষ হয়তো ডেলি TRADING করছেন, মোমেন্টাম TRADING করছেন বা শর্ট টার্ম INVESTORS, তারা যখনই কেনা বেচা করছেন একটা কোনো BROKING HOUSE এর, সেটা ফুল সার্ভিস ব্রোকার হতে পারেন, সেটা মানে ডিসকাউন্ট ব্রোকার হতে পারেন, যাই বলুন না কেন, সেই স্টক স্টক ব্রোকিং এর ফলে যে অর্থটি, যে কমিশনটি যে বিভিন্ন BROKING HOUSE কে দেন দিয়ে থাকেন RETAIL INVESTORS, তার সেটা হচ্ছে তাদের রোজগার। এরকম স্টক ব্রোকিং এর ক্ষেত্রে উদাহরণ কিন্তু কোনো রেকমেন্ডেশন না, এঞ্জেল ওয়ান, মতিলাল অসওয়াল, জাস্ট এরকম বহু রয়েছে।
অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজ, এর মধ্যে রয়েছে H D F C asset management company, H D F C asset management company, Prudent Advisory, এরকম বহু কোম্পানিজ রয়েছে। এর মধ্যে H D F C asset management company তারা প্রধানত ওয়েলথ ম্যানেজমেন্টের দিকে নজর দিচ্ছে, একই সঙ্গে ফিনান্সটাও তারা, ফিনান্সিয়াল অ্যাডভাইসও তারা দিচ্ছে। Nippon India asset management company, U T I asset management company, depositories এবং DEPOSITORY পার্টিসিপেন্ট সিডিএসএল এখন একছত্র আধিপত্য দেখাচ্ছে, কারণ এনএসডিএল এখনো লিস্টিং হয়নি। স্টক এক্সচেঞ্জের মধ্যে বিএসই স্টক এক্সচেঞ্জ রয়েছে, এনএসই এখনো লিস্টিং হয়নি, লিস্টিং এর কথা চলছে, কবে হবে সেটা সেবি এখন অনুমতি দেয়নি। এছাড়া এমসিএক্স মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ ভারতবর্ষের অন্যতম, বিশেষ করে commodity largest commodity exchange. Wealth management এবং অ্যাডভাইজারি আবার নুভামা WEALTH MANAGEMENT. এবার ইনভেস্টমেন্ট ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেস, এর মধ্যে রয়েছে আইসিআইসিআই সিকিউরিটিজ, কেবলমাত্র কিন্তু উদাহরণ। এরপর রয়েছে হচ্ছে যে তার এদের এদের প্রতি এত আগ্রহ কেন বাড়ছে? কারণ খুব সহজ মানে ভাষায় বলতে গেলে ভারতবর্ষে এই মুহূর্তে অ্যাপ্রক্সিমেটলি গোটা ভারতবর্ষে যদি জনসংখ্যা দেখেন তার মধ্যে পাঁচ দশমিক এক শতাংশ মানুষ তারা কেবলমাত্র SHARE বাজারে বিনিয়োগ করেছেন বা SHARE বাজারে RETAIL তারা DEMAT অ্যাকাউন্ট খুলেছেন। অন্যদিকে আমেরিকার সঙ্গে যদি আমরা তুলনা করে দেখি, সেখানে আমেরিকাতে গড়পড়তা চৌত্রিশ শতাংশ মানুষ তাদের DEMAT অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ a long way to go. এর সুযোগটা নিচ্ছে বিভিন্ন ক্যাপিটাল মানে CAPITAL MARKET কোম্পানিজগুলো। এছাড়া এখানে যত দিন বাড়বে, যত ভারতবর্ষ বহরে বাড়বে, তার অর্থনীতি বৃদ্ধি হবে, যত ভারতবর্ষ শক্তিশালী হয়ে উঠবে, তত বেশি RETAIL পার্টিসিপেশন বাড়ার আশা রয়েছে, MUTUAL FUND ইনফ্লোজ বাড়ার আশা রয়েছে, MARKET অ্যাক্টিভিটি যত বাড়বে তত এই ধরনের কোম্পানিজগুলো বেনিফিট করবে। কয়েকটা কোম্পানিজ কে কীরকম করে এটা উদাহরণ দিচ্ছি, যেমন বিএসই লিমিটেড, এরা একটা স্টক এক্সচেঞ্জ, আপনারা সবাই জানেন। এরা কি করে? এরা বোম্বে স্টক এক্সচেঞ্জকে অপারেট করে। এদের মেজর রেভিনিউ আসে যে বিভিন্ন কোম্পানিজগুলোকে এরা লিস্টিং করায় তার ফিজের মাধ্যমে। আইসিআইসিআই সিকিউরিটিজ, এরা ব্রোকিং এবং ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ে বিশ্বাসী, এরা RETAIL ব্রোকিং এবং অ্যাডভাইজারি এদের অংশ, এরা পার্ট অফ আইসিআইসিআই গ্রুপ। এছাড়া রয়েছে নিপ্পন ইন্ডিয়া অ্যাসেট ম্যানেজমেন্ট, বলেছি অ্যাসেট ম্যানেজমেন্ট নিয়ে ডিল করে। আচ্ছা, এছাড়া রয়েছে এঞ্জেল ওয়ান, ভারতবর্ষের one of the largest retail broking company. Multi commodity exchange M C X, leading commodity এবং ডিরাইভেটিভস নিয়ে এরা ডিল করে, TRADIng. Motilal Oswal financial services, এদের ব্রোকিং এবং WEALTH MANAGEMENT দুটোই রয়েছে, স্ট্রং ইনস্টিটিউশনাল প্রেজেন্স রয়েছে, স্ট্রং RETAIL প্রেজেন্স রয়েছে। এছাড়া Aditya Birla Sun Life A M C asset management company, এবং এরাও অপেক্ষা করছে ভারতের, এরা ডিপেন্ড করছে বা এরা ব্যাংক আপন করছে ভারতের ফিনান্সিয়ালাইজেশন থিমের ওপর। এছাড়া Prudent corporate advisory services limited বেশি বছর আগে লিস্টিং হয়নি, এরা ফিনান্সিয়াল অ্যাডভাইজারি এবং ডিস্ট্রিবিউশনের উপর বেশি আগ্রহী, one of the largest mutual fund distributors ভারতবর্ষে।
এরপর রয়েছে বিভিন্ন companies, Edelweiss Financial Services, financial services broking, I I F L Securities, broking advisory, প্রধানত RETAIL ফোকাসড ব্রোকিং। যাই হোক, এইবার WEALTH MANAGEMENT এবং FINANCIAL MANAGEMENT নিয়ে তো ডিফারেন্সটা আগেই বুঝিয়ে দিয়েছি। সোজা কথা হচ্ছে WEALTH MANAGEMENT কেটার করে ওয়ান পার্সেন্ট ইন্ডিয়ার জন্য, ফিনান্স ইউজুয়ালি ফিনান্সিয়াল যে ম্যানেজমেন্ট রয়েছে সেইটা কেটার করে মধ্য প্রধানত মধ্যবিত্ত মানুষকে। এইটুকুনি মোটামুটি আমরা যদি আমরা নিজেদের মতন করে বুঝে নিতে পারি the better. তারপর চলে আসি আজকের ওই দুটো কোম্পানির রেজাল্টস নিয়ে আলোচনা। প্রথম কথা হচ্ছে একটু বুঝে নেওয়ার চেষ্টা করি যে বিভিন্ন কোম্পানিজের, যেমন এঞ্জেল ওয়ান একটু ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করি। এঞ্জেল ওয়ান একটা বলা যেতে পারে একটা মিড ক্যাপ কোম্পানি, একুশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা এর market capital, stock price to earnings reasonable আঠারো দশমিক দুই, গত মানে এক বছর ধরেই ভুগছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড পঁচিশ দশমিক আট, খুব ভালো। রিটার্ন অন ইকুইটি সাতাশ দশমিক এক, খুব ভালো। কিন্তু একটাই সমস্যা, ফ্রি ক্যাশ ফ্লো গত পাঁচ বছর ধরে নেগেটিভ দু হাজার পাঁচশো একাশি কোটি টাকা। অ্যাসেট টার্ন ওভারও অত্যাধিক ভালো নয়, শূন্য দশমিক তিন পাঁচ। অপারেটিং প্রফিট মার্জিন ভালো, সাধারণত এই ধরনের কোম্পানিজের ক্ষেত্রে ভালোই হয়ে থাকে, সাঁইত্রিশ দশমিক আট। প্রাইস টু আর্নিংস গ্রোথ শূন্য দশমিক দুই সাত, অর্থাৎ রিজনেবলি আন্ডার ভ্যালুড। কিন্তু এর রেজাল্ট খুব একটা ভালো হয়নি এবং এর রেজাল্ট ভালো না হওয়ার ফলে কিন্তু একে মাসুল দিতে হয়েছে। এর MARKET এ এর স্টকে খুব বেশি উত্থান আমরা দেখতে পাইনি, বাইশ দশমিক এক ছয় শতাংশ পতন হয়েছে কেবলমাত্র দু হাজার পঁচিশে। এদের যদি খেয়াল করে দেখেন যে মার্চ দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ ক্রম মানে ভীষণ মানে যেটাকে বলা যেতে পারে এদের প্রফিটটা একটু লাম্পি। যেমন মার্চ দু হাজার চব্বিশে তিনশো চল্লিশ কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশে প্রায় অর্ধেক হয়ে গেছে একশো পঁচাত্তর কোটি টাকা প্রফিট। এবার ডিসেম্বর দু হাজার চব্বিশের তুলনায় সাংঘাতিকভাবে কমেছে, ডিসেম্বর দু হাজার চব্বিশে দুশো একাশি কোটি টাকা ছিল। সবচেয়ে বেশি প্রফিট করেছিল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মনে রাখবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু আমাদের MARKET সর্বকালীন উচ্চতা ছুঁয়ে গেছিল, সেই সেই কোয়ার্টারে চারশো তেইশ কোটি টাকা প্রফিট করেছিল। এছাড়া যদি এদের কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখেন, গত তিন বছরে খুব ভালো বত্রিশ শতাংশ হারে বৃদ্ধি করেছে। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ খুব ভালো তেইশ শতাংশ হারে কিন্তু এরা গ্রো করেছে। এবার চলে আসি হচ্ছে যে এদের প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং যদি দেখেন, প্রোমোটার পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ, which is reasonable. F I I holding রয়েছে, হ্যাঁ এফআইআই হোল্ডিং রয়েছে, সামান্য কমেছে। ডিসেম্বর কোয়ার্টারে তেরো দশমিক আট এক শতাংশ এদের হোল্ডিং ছিল এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল investors. সেটা ফরেন মার্চ দু হাজার পঁচিশে এটা কমে গেছে তেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ। DII হোল্ডিং ছিল চোদ্দ দশমিক তিন দুই শতাংশ ডিসেম্বর, খুব সামান্য কমেছে মার্চ দু হাজার পঁচিশে চোদ্দ দশমিক দুই সাত শতাংশ। পাবলিকের কাছে হোল্ডিং রয়েছে সাঁত্রিশ দশমিক এক দুই শতাংশ। অর্থাৎ ওভার মানে মোরাললেস যদি ওভারলি বলতে হয়, মোরাললেস একটা ব্যালেন্সড SHARE হোল্ডিং রয়েছে। কেন কমেছে? খুব স্বাভাবিকভাবে MARKET এ যখন টার্ময়েল আসে, MARKET এ যখন অত্যাধিক ভ্যালুয়েশন আসে, জিওপলিটিক্যাল যখন টেনশন থাকে, মানে যদি বিশ্ব অর্থনীতি দেখেন, ভারতবর্ষের ক্ষেত্রে যদি জিডিপি বৃদ্ধি দেখেন, সেক্ষেত্রে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে হাই ইনফ্লেশন ছিল সেপ্টেম্বর থেকে মোরাললেস ডিসেম্বর অবধি হাই ভ্যালুয়েশন ছিল বিভিন্ন শেয়ার্সের ক্ষেত্রে, MARKET এ ক্রমাগত কারেকশন দেখছিল, ফলে DEMAT অ্যাকাউন্টের সংখ্যা খোলা কমে গিয়েছিল, মানুষজন হয়তো বা কম TRADING করছিলেন। এবার সেবির নির্দেশ অনুযায়ী যে কেবলমাত্র একটি উইকলি এক্সপায়ারি থাকবে মেজর ইন্ডাইসেসগুলোর ক্ষেত্রে, সেইটা একটা এফেক্ট ফেলেছে, ভলিউম গ্রোথ কমে গিয়েছে। সবকিছু মিলিয়ে এঞ্জেল ওয়ানের ওপর একটা নেগেটিভ প্রভাব পড়েছিল মোটামুটি যদি ধরি ডিসেম্বর এবং মার্চ কোয়ার্টারের ক্ষেত্রে। এবার চলে আসি হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে। এইচডিএফসির ক্ষেত্রে এদের একটু এটা ফান্ডামেন্টাল একটু অ্যানালিসিসটা করা যাক। নব্বই হাজার কোটি টাকার company, large cap company, stock price usually এই ধরনের কোম্পানির ক্ষেত্রে একটু চড়াই থাকে, ছত্রিশ দশমিক ছয়। Return on capital employed excellent তেতাল্লিশ দশমিক তিন, রিটার্ন অন ইকুইটি বত্রিশ দশমিক চার, খুব ভালো। এবার ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, হ্যাঁ, সাত হাজার ছিয়াশি কোটি টাকার গত পাঁচ বছরে। রিটার্ন অন অ্যাসেট খুব ভালো, বত্রিশ দশমিক দুই। এইবার যদি দেখতে হয় যে কোনো ডেট নেই, জিরো ডেট কোম্পানি, অর্থাৎ ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, দুর্দান্ত রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, দুর্দান্ত রিটার্ন অন ইকুইটি, এবং এটা ক্যাপিটাল MARKET এর CAPITAL MARKET স্টক হিসাবে ধরা যেতে পারে, ভারতের ফিনান্সিয়াল ফিনান্সিয়ালাইজেশন থিমের সুবিধা নিয়ে চলেছে বলা যেতে পারে। ওভারঅল যদি খেয়াল করে দেখেন বাহান্ন সপ্তাহের উচ্চ এবং নিম্ন স্তর, খুব বেশি আপনারা চেঞ্জেস দেখবেন না। বর্তমানে ট্রেড করছে চার হাজার দুশো আঠারো টাকায়, ফিফটি টু উইকস হাই ছিল চার হাজার আটশো চৌষট্টি টাকা, ফিফটি টু উইকস লো ছিল তিন হাজার চারশো ষোলো টাকা। মোর অর লেস স্টেবল, মারাত্মক ভোলেটাইল এই কোম্পানি নয়। ওভারঅল দিনের পর দিন এর প্রফিট বৃদ্ধি করে চলেছে। মার্চ দু হাজার চব্বিশে পাঁচশো একচল্লিশ কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশে ছশো উনচল্লিশ কোটি টাকা প্রফিট, ডিসেম্বরে ছশো একচল্লিশ, ডিসেম্বর দু হাজার চব্বিশ কোয়ার্টারে ছশো একচল্লিশ কোটি টাকা প্রফিট ছিল, সেখানে মার্চে সেটা সামান্য দু কোটি টাকা প্রফিট কমেছে, ছশো উনচল্লিশ কোটি টাকা। অর্থাৎ ওভারঅল কিন্তু এদের পারফরমেন্স নিয়ে কিন্তু খারাপ বলার মতন সেই অর্থে কিছু হয়নি, কারণ সমস্ত কোম্পানি তারা সাফার করেছে, MARKET কারেকশন হয়েছে, এই কোম্পানিও MARKET এর বাইরে নয়, এটাও কিন্তু সেই MARKET এর অংশ হিসেবে এরা কানেকশন দেখেছে। ওভারঅল এদের একটা সলিড পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি এই কোয়ার্টারে। কিন্তু এটা কোনো বাই সেল রিকমেন্ডেশন না, কেবলমাত্র আপনাদের সঙ্গে কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আলোচনা করলাম। ফান্ডামেন্টালস ফান্ডামেন্টালি দুটো কোম্পানি যে ভালো সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু বাই সেল সিদ্ধান্ত সম্পূর্ণ আপনাদেরই নিতে হবে। চলে আসি এবার সবার শেষে যে প্রথম কথা হচ্ছে, আশা করি এই ধরনের এপিসোডস আপনাদের কাজে লাগবে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে যে এই কোম্পানিগুলোর মধ্যে কোনোটিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আমরা আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের কিন্তু ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো share এ বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো ধরনের কোনো share এ আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং এখানে share কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কীভাবে অপারেট অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস কীভাবে ভারতীয় SHARE বাজারকে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টস এবং বিভিন্ন কোম্পানি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করাই কিন্তু উদ্দেশ্য। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তাদের একান্ত অনুরোধ, এর এই সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কোনো অর্থ লাগছে না, প্লিজ সাবস্ক্রাইব করুন। এবং যদি আমাদের সত্যি মনে হয় যে বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে share করে দেবেন। নমস্কার।